ফানিচার গ্যালারি থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা অস্ট্রেলিয়ান প্রবাসী রুবেল ভাইয়ের ছোট ভাই আসছে, ওনারা গোপালগঞ্জ থেকে, ওনাদের কোটালীপাড়া বাড়ি। আজকে এক থেকে দেড় মাস আগে ফার্নিচারগুলো আমাকে অর্ডার দিছে। আমাদের ক্যাটালগ ছবি দেখে আমরা এই ফার্নিচারগুলো বানায় দিছি। তো ভাইয়া আসছে অনেক ব্যস্ততার মাধ্যমে। আমি উনি বলছিল মালটা আপনি নিয়ে আসেন, আমি বলছি ভাই আপনার মাল আপনি এসে দেখা কোনো ভুল ত্রুটি থাকলে আমরা এখান থেকে এটা সংশোধন করে দেবো, আপনি দেখে বুঝে নেন। তো ভাই কষ্ট দিছি ভাইকে, ভাই আসছে, তার সাথে বড় ভাইয়া আরেকজন বড় ভাই আসছে। তো আজকে আমরা শুনবো ওনাদের কাছ থেকে যে আমরা যে ফার্নিচারগুলো বানাই, অর্ডার নেই, আমাদের কাজগুলো কেমন হয়, আসলে আমরা কাজগুলো সঠিক করছি কিনা। অনেকে প্রশ্ন করে ভাই অনলাইনে আমরা অর্ডার দিলে অনেকে প্রতারণা করে, অনেকে খারাপ করে। তা আমরা ভাইদের কাছ থেকে আজকে শুনবো যে আমরা কতটুকু দেখা ওনারা মাল বুঝা পায় না, টাকা পয়সা আমাকে পেমেন্ট করে দিয়ে দিছে যে ভাই আপনার টাকা আপনাকে বুঝাই দিলাম, আমার মাল আমাদেরকে বুঝাই দিবেন। ইনশাল্লাহ ওনার বাসায় ফার্নিচার যাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। আমাদের এই যে গাড়ি গাড়ি আসছে।